চ্যানেল থেকে স্বাগত। আমরা সব ভালো আছি, আপনারা কেমন আছেন সব জানাবেন। আর যা গরম পড়েছে কি বলবো। আর আমি আজকে আমড়ার রেসিপি দেখাচ্ছি। তার জন্য তো আমড়া লাগবে। আমড়াগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, দুখণ্ড করে নিয়েছি। আর ওর জন্য লাগছে সর্ষে পোস্ত আর একটা কাঁচা লঙ্কা। হ্যাঁ, ওটা বেটে নেব। আর এদিকে কড়ার মধ্যে আমড়াগুলো আমি কড়া বসিয়ে একটু না পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমড়াগুলোকে ভালো করে একটু নেড়ে নেবো। হ্যাঁ, আর আপনারাও আমড়ার চাটনি কেমন করে করবেন জানাবেন। হ্যাঁ, আর এবার আমড়াগুলো দিয়ে দেবো, দিয়ে ওগুলো নাড়বো ভালো করে। আর ওর মধ্যে একটু হলুদও দিয়ে দেবো, কেন হলুদ দিলে একটু কালার আসবে, আর এতে না খেতে খুব সুন্দর লাগে। আর নুনটা দেবো। আর এটা স্বাদ খুব ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন। এটা আপনারা ফ্রিজেতেও রেখে দিতে পারেন অল্প অল্প, যদি বেশি করেন অল্প অল্প করে। আর এটা নেড়ে চেড়ে একটু সামান্য ওই যে জল দেবো, কেন এটা সিদ্ধ হতে দেবো। আর যে সর্ষে পোস্তটা বেটেছি ওটা আমি ওর মধ্যে আর কি দিয়ে দেবো। আর একটু চাপা দিলাম কেন, এটা চাপা দিয়ে একটু গলে যাবে। আর গলে গেলে আর এটা না খুব মিষ্টিও হবে না, আর খেতে খুব স্বাদ লাগে। আর এই যে অল্প চিনি দেবো, আর লাস্টে সেই সর্ষে পোস্ত যে লঙ্কাটা বেটেছি এটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দেবো। আপনারা খাওয়ার পাতে আপনারা খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। আমরা তো এরমভাবেই খাই, আপনারা কে কীভাবে খান জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।